কিন্তু আপনাদের মধ্যে একটা দোষ আছে, শিল্পীদের মধ্যে। আপনাদের ডোনারের নাম কইতে কইতে আপনাদের জায়গায় সময় নয় 15 মিনিট 20 মিনিট, কারণটা কি? এটা সম্ভব না, অসম্ভব কথা। ডোনারের নাম এত কিছু বলবেন না, আল্লাহ রসুলের নাম লইয়া, আল্লাহর অলির নাম লইয়া গান শুরু করে দিবেন। যারা ডোনার আছে, প্রত্যেকটা শিল্পীর ডোনার আছে, তারা গান শুনে দিবে, ভালো লাগে আপনার টাকা দিবে এমনি। কিন্তু এই যে এত সময় নষ্ট করা সম্ভব না ডোনারের নামকে। ধন্যবাদ সকলকে।
উচিত মানুষের উচিত কথা। ধন্যবাদ নানা ভাইরে। আমি ফার্স্টে গান করছি, এত বড় সিনিয়র শিল্পী, ভাইরাল শিল্পী, এত বড় বড় শিল্পীরা কেউ ফার্স্টে গান করব না, আমারে উঠাই দিছে। আমি বাঙ্গাচুরা, এখন আবার আমি সেই লাস্টে উঠলাম, এখন আমার এই একটা, আমি দুইটাই গাবো।
আর একটা শিল্পীর স্টেজের মধ্যে এইভাবে কোনোদিন ব্যবহার করবেন না, আমি আজকে থেকে আমরা বলে দিলাম।
আসলে আমাদেরই দোষ ভাই, এটা শহীদ ভাইয়ের কোনো দোষ নাই। আমরা শিল্পীরা একটা কলি 30 বার করে বলছি, তাই সময় চলে গেছে।
এটা বাড়িয়া বাড়িয়া সালাম আলী, এটা কোন সালাম আলী পাইছো? হ্যাঁ, কোন বেটা কইছে এই তাহলে গান টান সময় নষ্ট করো। হ্যাঁ, ওখান আল্লাহ জানে।
কর্ম করার সময় হলে আর আমি তাকি না। এরপর বাংলাদেশে আরেক শিল্পী আপনারা চিনেন, লিপি সরকার, এই মাঠে 100 টাকাও না, বিনা পয়সায় আমার পায়ে ধরে গান করতে এসেছিল। তাকেও গান করিয়ে অত্যন্ত ভালো শিল্পী করে অনেক বড় করে দিয়েছি। সেও কর্ম করে খায়, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আপনারা।